হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা নিয়ামুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের পাকা তালের খুব মজার একটা পিঠার recipe দেখাবো, যেটা বানানো খুব সহজ, অল্প কিছু উপকরণ লাগে, খেতে অসম্ভব মজা লাগে। আর এই পিঠাটা তৈরি করলে আমার মনে হয় যে বাসার প্রত্যেকেই খুব পছন্দ করবে, এজন্যই আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে আসি রসরাজ পিঠার recipe. পিঠা তৈরি করতে লাগছে ময়দা, চিনি, ঘি, পাকা তালের রস, নারকেল কোড়া, আরও লাগছে পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 কাপ পাকা তালের রস নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। তালটাকে পানির সঙ্গে খুব ভালো করে মিক্স করে তারপরে আমি চুলাটা অন করব। আমার এখনও চুলাটা বন্ধ আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি। আপনারা চাইলে এখানে আরেকটু নারকেলও ব্যবহার করতে পারেন। ময়দা দিয়ে দিচ্ছি 2 কাপ। এবার খুব ভালো করে ময়দাটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। এখন এই সিদ্ধ ময়দার মধ্যে আমি অল্প অল্প করে ঘি মিক্স করব আর আমার ডোটা তৈরি করব, যেন একদম স্মুথ একটা ডো তৈরি হয়। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যদি আমার এই ভিডিওটা আপনারা কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব আমার নতুন নতুন ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান বারে চলে যাবে। এখন আমি রুটি বেলার মতো করে একটু বেশি করে পরিমাণে ডোটা নিয়ে রুটি বেলে নিচ্ছি। এখন পিঠার শেপ দেওয়ার জন্য কেটে নিতে হবে।
আর পিঠার পুরুত্বটা ঠিক এরকমই রাখবেন, একদম দেখতে চাঁদের মতো হয়েছে। ঠিক এরকম করে আমি একটু শেপ দিয়ে নিচ্ছি। আর যখন পিঠাটা আপনারা ভাজতে আসবেন তেলটা অবশ্যই কুসুম গরমের থেকেও যেন বেশি হয়, আর নাড়াচাড়া করার কোনো দরকার নাই, পিঠাগুলো আপনা আপনি ভেসে উঠবে তেলে। আর তখন আলতো হাতে নেড়ে দিতে হবে। আর যখন এরকম গোল্ডেন ব্রাউন হবে তখন পিঠাগুলাকে তুলে নিতে হবে। এবার আমি পিঠা ভিজানোর জন্য পিঠার যে রসটা ওইটা তৈরি করে নিচ্ছি। এখানে 1.5 কাপ চিনির মধ্যে আমি 2 কাপ পানি দিয়েছি। আর এটা একদম পাতলা একটা শিরা হবে, এখানে ঘন করার কোনো দরকার নেই। ফুটে গেলেই পিঠাগুলো ছেড়ে দিতে হবে। আর 5 থেকে 7 মিনিট জাল করেই দমে রাখতে হবে, মিনিমাম 15 থেকে 20 মিনিট। তবে আমি আমার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এখনই পরিবেশন করে দেখাচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।